আমরা এখন আছি চট্টগ্রাম আউটারের আলপা অ্যাঙ্করিংয়ে বা এ অ্যাঙ্কারে। আপনারা সবাই অবগত আছেন, বেশ কিছুদিন আগে সোমালি জলদস্যুরা বাংলাদেশের পতাকাবাহী জাহাজ MV abdullahকে আটক করে বিপুল পরিমাণের অর্থের বিনিময়ে মুক্ত করে দিয়েছে। মুক্ত হয়ে জাহাজটি বর্তমানে চট্টগ্রাম আউটারে দুবাই থেকে বহন করে আনা পাথর ডিসচার্জ করছে এবং খুব সুন্দর ও দ্রুতভাবে ডিসচার্জের কাজ চলছে। এটি ২০১৫ সালে নির্মিত একটি জেনারেল কার্গো জাহাজ। জাহাজটির দৈর্ঘ্য ১৯০ মিটার বা ৬২৩ ফুট, প্রস্থ ৩২ মিটার বা ১০৪ ফুট। এটির পণ্য বহন ক্ষমতা প্রায় ৫৮,০০০ টন প্লাস। জাহাজটির মালিকানায় আছেন SR shipping Bangladesh limited বা ksrm। এর আগেও সোমালি জলদস্যুর হাতে আটকে পড়েছিল একই কোম্পানির আরও একটি জাহাজ MV Jahan moni, এবং সেটিকেও অক্ষত অবস্থায় উদ্ধার করে এনেছে SR shipping কর্তৃপক্ষ। ধন্যবাদ জানাই SR shipping কর্তৃপক্ষকে এবং তারও সাথে সাথে সাহসিকতার পরিচয় দিয়ে যে নাবিকগণ জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রপথে দূর দূরান্তে কাজ করে যাচ্ছেন তাদের কাজের প্রতি জানাই আমার অন্তরের গভীরস্থল থেকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা। ভালো থাকুক সকল নাবিক ভাইয়েরা। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।